আমরা অরন্তরিক ছিলাম না আমরা ধাপাবাদ ছিলাম না মিথ্যা কথা বলে ভুলিয়ে বালিয়ে তাদের মধ্যে আন্দোলন আন্দোলনে আমার জন্য চেষ্টা করছিলাম না আমরা যতগুলো দল আন্দোলন করছিলাম সবাই মিলে বসেছিলাম কি করলে দেশটা বদলাতে পারে কি কর্মসূচি দিলে সেটা বসে আন্দোলন করবার সাথে সাথে রক্তদান মিছিল মিটিং বিক্ষোভ বৃদ্ধের সাথে সাথে কিরম করলে দেশ গড়ে তোলা যায় সেই কাজও করছিলাম এবং তারই ভিত্তিতে আমরা সংস্কারের কর্মসূচি নিয়েছিলাম একত্রিশ দফা এই দফার প্রতি এখনো আমরা অঙ্গীকার এই একত্রিশ দফার প্রতি আমি জানি বিএনপি বিএনপির নেতা যারা তারেক রহমান প্রায় প্রতিনিয়তই বলছেন আমরা যদি ক্ষমতায় যেতে পারি তাহলে আমরা এই একত্রিশ দফার বাস্তবায়ন করতে চাই এখন আমি যদি আপনাদের জিজ্ঞেস করি এই যে জয়নাল আবেদিনের উপরে এত বড় অত্যাচার করা হয়েছে তার বদলা নিতে চান চাইবেন তো কিভাবে বদলা দেবেন ওই হারুনদের পাবেন ওদের ধরতে পারবেন ওরা কোথায় আছে জানেন যদি এরপরে দেশে তো হবে অনেকে অবশ্য প্রশ্ন করে ভাই সত্যি সত্যি নির্বাচন হবে আমি বলি নির্বাচন না হলে কি হবে এই সরকার তো থাকতে পারবে না তাহলে মহাসঙ্গ হবে মারসঙ্গ চায় কোনো পার্টি নির্বাচন হবে নির্বাচন কি ফেব্রুয়ারিতেই হবে ওরকম করে তো বলতে পারি না কিন্তু আমার মনে হয় নির্বাচন যদি ফেব্রুয়ারি পরে যায় তাহলে তাই তো অনিশ্চিত হয়ে যাবে তার বাদে না হওয়া হবে এবং সেই নির্বাচনে বিএনপি তো জিতবে আর তো কোনো দল ওরকম নাই আছে কেউ কেউ এইটা ওইটা বলছেন কথা বলছেন বিশাল বিশাল সভাও করছেন কিন্তু ভোটের কথা যদি বলেন মানুষের কথা যদি বলেন তাহলে এখন পর্যন্ত হয়তো বিএনপির সেরকম করে কোন প্রতিদ্বন্দ্বী নাই বিএনপির কাছেই মানুষের সেই কথা বিএনপির কাছেই মানুষের সেই প্রশ্ন আমিও বলছি আমার মনে আছে ডক্টর কামাল যখন রাজনৈতিক দল ঘোষণা করেন তখন এই প্রফেসর ইউনুস তার সভায় বক্তৃতা করেছিলেন উনি একটা লিখিত বক্তৃতা দিয়েছিলেন সেই বক্তৃতা লেখাটা উনি একটা পুস্তিকা আকারে চেপেছিলেন উনি লিখেছিলেন আমার স্বপ্নের দল অমিরে কোম্পানি করি। কেমন দল হল? কিভাবে সেই রকম দল বড়া যায়? একটা সফট দল। আপনারা ভেবেছেন বিল আজকে দরকার কি? বিল বিল বেগম দিশাকে পারমার জেতা পারে কি আমাদের আপনারা কি রকম দেখতে চান? নিশ্চয়ই শেখ হাসিনার মত নয়। নিশ্চয়ই অন্যান্য আরো নেতাদের কথা বলতে পারি আমি। কাউকে ছোট করতে চাই না বলে নাম মিছিরা। তাদের মতো করতে চান না। বিগত শাসন করেছে কোন নিশ্চয়ই আপনারা এরকম চান যে আপনাদের যিনি নেতা যিনি দেশের দায়িত্ব করবেন তিনি দেশ এমন ভাবে করবেন যে বছরের পর বছর ধরে মানুষ তার নাম করবে বলবে উনি এসছিলেন বলি দেশটা